ডাক্তার আবার চর্ম ডাক্তার, স্কিন বিশেষজ্ঞ। উনি যাইয়া রোগীর আদ্যপান্ত তদন্ত করে দেখে মাথা তো ফাটছে, কিন্তু তার বগলে চুলকনি, এ রানে দাউদ হইছে, পিটি খাইজনি, এই 3-4 জায়গা চর্মরোগ। উনি এসে বলতেছে, স্যার বিদেশে পাঠান, পরে পাঠান, এ মাথার চিকিৎসা আজকে বাড়ি লাগছে তো 2 দিন পরে হোক, আমি তো চর্মরোগ বিশেষজ্ঞ, আমি খুব ভালো জানি এই চর্মরোগ বহুত বড় একটা খারাপ জিনিস। এ কতদিন ধরে চুল করছে আল্লাহ জানে, এ যদি আর থাকে কিছুদিন ওর কিডনি নষ্ট করবে, ব্লাড ক্যান্সার করবে, ওর ইত্যাদি ক্ষতি করে ফেলবে। স্যার মাথায় বাড়ি থাক, আগে চর্মরোগে মলম দেই আমরা। বক্তাও খুব সুন্দর, এমন সুন্দর করে বুঝাইছে ডাক্তার, সব ডাক্তার হার মেনে গেছে। তাই নাও সবাই মলম মাখাও চর্মরোগে। ঘন্টা খানিক মলম মাখাতি মাখাতি মাথার চিকিৎসার কোনো খেয়াল নেই, রুগী শেষ। এই 22 জনের ধরে ফাঁসি দিতে হবে না ডাক্তার, ডাক্তারই না। ওলামাই কিরাম একটা পরিমাণ মতো টাঙ্কি নিয়ে এসে কজে বসি, এ যদি অল্প কয়েকজনে ভাগ করে নেন তাহলে ভাগে বেশি পাবেন, পানির ট্যাঙ্কি ভাগের মতো। এ যদি লাখ খানিক মানুষের মধ্যে ভাগ করি তাহলে তো অল্প একটু একটু ভাগে পাবেন। তো আপনারা কম হওয়াতে আপনারা খুশি হবেন, বলেন আলহামদুলিল্লাহ। অনেক লোক না হওয়াতে আমাদের কোনো দুঃখ নেই। আর 22-23 বছর ধরিয়া 2000 সালের থেকে আসা শুরু করছি, 2000 সালের থেকে আজকে 24 সাল শুরু হয়েছে, গড়ে 24 বছরই ধরে নেওয়া যায়, সিজন তো একটা মুস্তাকিল। এতদিন পর্যন্ত ওয়াজ করতে করতে আমার টাঙ্কিতে যা ছিল সব মাগুরা লাগে দেওয়া হয়ে গেছে। সারা দেশ ঘুরি আর খুঁজি আর হিসাব করি যে কিসের দরকার মানুষের, সমস্যা কোথায়। রোগ তো সব এক সাইজ না, কতক্ষণ মাথায় কুড়ল দিয়ে বাড়ি লাগছে, বাড়ি বাড়ি পিঠে পিঠে হয় না এদিক মাঝে মাঝে, সাবলির বাড়ি লাগছে মাথার আর মাঝখানে, মাথা ফাইটা গেছে, নাক দিয়ে মুখ দিয়ে কান দিয়ে রক্ত বেরোচ্ছে, বমি করতেছে, রক্ত বমি। মাগুরার ডাক্তার ভয় পেয়ে গেছে, এটা আমাদের দ্বারা সম্ভব না, খুলনা নিয়ে যান। খুলনা 250 বেড আবু নাসেরের সব ডাক্তার দেখে ভয় পাইছে, কয় সম্ভব না, ঢাকা নিয়ে যান। মুহূর্তের মধ্যে পয়সাওয়ালা পার্টি হেলিকপ্টারে ঢাকা নিয়ে গেছে। ঢাকা নেওয়ার পরে পিজি হাসপাতাল সহ বড় বড় ডাক্তার, পয়সাওয়ালা মানুষ মুহূর্তের ভিতরে 20-22 জন ডাক্তার সংগ্রহ করে ফেলাইছে। ডাক্তাররা রুগীরে মাঝখানে বসে বোর্ড বসছে, কি করা যায়, আমরা কি রাখবো নাকি পয়সা আছে, পাসপোর্টও করা আছে, 100টাই সিঙ্গাপুর পাঠাই দেবো, কি করব। পার্টিও তো রাজনৈতিক পার্টি, আমলীগের লোক, যদি হাতে মরিয়ে যায় শেষে না কোন বেকায়দায় ফেলাই দিয়েছে, রাখবো না অন্য জায়গায় ট্রান্সফার করবো। এই দড়ি দরবার চলতেছে। এর ভিতরে একজন ডাক্তারের দেশে যে আমরা বোর্ড করে মশওয়ারা করি আর আপনি রোগীর বর্তমান হালাত পর্যবেক্ষণ করতে থাকেন, দেখেন কি অবস্থা।
আপাতত কি চিকিৎসা দেয়া যায়? তো যে ডাক্তারে পাঠাইছে ওই ডাক্তার আবার চর্ম ডাক্তার, স্কিন বিশেষজ্ঞ। উনি যাইয়া রোগীর আদ্যপান্ত তদন্ত করে দেখে মাথা তো ফাটছে, কিন্তু তার বগলে চুলকনি, এ রানে দাউদ হইছে, পিটি খাইজনি, এই 3-4 জায়গা চর্মরোগ। উনি এসে বলতেছে, স্যার বিদেশে পাঠান, পরে পাঠান, এ মাথার চিকিৎসা আজকে বাড়ি লাগছে তো 2 দিন পরে হোক, আমি তো চর্মরোগ বিশেষজ্ঞ, আমি খুব ভালো জানি এই চর্মরোগ বহুত বড় একটা খারাপ জিনিস। এ কতদিন ধরে চুল করছে আল্লাহ জানে, এ যদি আর থাকে কিছুদিন ওর কিডনি নষ্ট করবে, ব্লাড ক্যান্সার করবে, ওর ইত্যাদি ক্ষতি করে ফেলবে। স্যার মাথায় বাড়ি থাক, আগে চর্মরোগে মলম দেই আমরা। বক্তাও খুব সুন্দর, এমন সুন্দর করে বুঝাইছে ডাক্তার, সব ডাক্তার হাইর মেনে গেছে। তাই নাও সবাই মলম মাখাও চর্মরোগে। ঘন্টা খানিক মলম মাখাতি মাখাতি মাথার চিকিৎসার কোনো খেয়াল নেই, রুগী শেষ। এই 22 জনরে ধরে ফাঁসি দিতে হবে না ডাক্তার? ডাক্তারই না, মাথায় বাড়ি বাদ দিয়ে আগে চর্মরোগ খাইজ নীতি মলম মাখানো, এ কোনো বুদ্ধিমানের কাজ হলো? ঘুরি আর খুঁজি আর দেখি আল্লাহ তাআলা তো আমাদের এই জগতের ডাক্তার বানায় পাঠাইছে। ডাক্তারেরও যে রোগ হয় না তা না, ডাক্তারও মরে না তা না। এ রোগ আপনাদের রোগের চিকিৎসা আমরা করি, ও রোগ আমারও নাই তা না। আমি প্রত্যেকটা ওয়াজ করার সময় খেয়াল করি ওয়াজটা আগে আমি নিজে শুনবো, আমি যে কথাটা বলতেছি সেটা তো আমার কানে আগে যাচ্ছে। আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করে, বলে না আমি। এবং উম্মতের আগে চুলকনি পাঁচটার চাইতে মাথায় বাড়িটা ঠেকাতে হবে আগে, কথা কন না কেন? মাথায় বাড়িটা ঠেকাইতে হবে আগে। সমাজে আমাদের বাংলা পরিভাষাও তিনটে শব্দের খুব প্রচলন আছে, তিনটে জিনিসকে সকলে আমরা গুরুত্ব দেই। একটা হলো শান্তি, বলেন চান না শান্তি? শান্তি অশান্তি কেউ চায়? কোন প্রকার অশান্তি চান? যে আল্লাহ আমি 60 বছর সুস্থ আছি, কাল সকালের যেন আমার ডায়াবেটিস হয়, এ কি কেউ কয় কোনোদিনও মোনাজাতে? আল্লাহ এই 80 বছর বয়স পর্যন্ত ভালোই দেখতেছি চোখে, সকালের থেকে যেন চোখ দুইটা কানা হয়ে যায়, মোনাজাতে কেউ কয়? আমার স্ত্রী আমাকে অত্যন্ত ভালোবাসে, কাল সকাল থেকে যেন স্ত্রী আমার জুতো দিয়ে পিটিয়ে, এ মোনাজাত কেউ করে কোনোদিনও? আল্লাহ 10খান গাড়ি আমার যশোর যায়, কালকে যেন দিনে দিন 5খান গাড়ি অ্যাক্সিডেন্ট করে শেষ হয়ে যায়, এ কেউ কয়? আল্লাহ নির্বাচনে দাঁড়াইছে, আমিও দাঁড়াইছি, আমার প্রতিবেশী ভাইও দাঁড়াইছে, আমি যদি জিতে যাই, ও যদি হারিয়ে যায় তাহলে ওর মন খারাপ হবে, আল্লাহ তুমি আমারে হারাই দিও, আমার বাইরে জিতে দিও, এ কেউ কয় কোনোদিনও? যেভাবে হোক নিজেরটাই সবাই চায়, নিজের জয় নিজের সফলতা সকলে চায় এবং শান্তি চাইবেন। আল্লাহ শিখিয়ে দিয়েছে, মুনাজাত শিখিয়ে দিয়েছে, কোরআন শরীফের মধ্যে আছে। কি বলবেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফের ভিতরে এই আয়াতের তরজমা তার ভাষায় শের দিয়ে বলেন, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। রব্বুল আলামিন দুনিয়ায় অশান্তি চাই না, আখিরাতেও অশান্তি চাই না, কোনো কালে আমি অশান্তি চাই না, উভয় জগতের শান্তি চাই, উভয় জগতে হাসতে চাই, আমি কোনো জগতে কাঁদতে রাজি না। তোমার ভান্ডার এত সংকীর্ণ নয় যে কেউ কে দুনিয়ায় সুখ শান্তি দিলে আখেরাতে তোমার সুখ শান্তিতে কম আর কম থাকবে, কম পড়ে যাবে এমন নয়। আমার দিক দুনিয়ায় কেউ রে যদি আল্লাহ পাক সারা দুনিয়ার মালিক বানায় দেয়, ওই লোকটা যদি ইমানদার হয়, ওই লোকটা যদি নামাজি হয়, ওই লোকটা যদি হাজি হয়, ওই লোকটা যদি মুজাক্কি যাকাত পরিশোধ করে সঠিকভাবে, ওই লোকটা যদি ধর্মের সব কাজ করে, তাহাজ্জুদ গুজার হয়, আওয়াবিন গুজার হয়, চাষ গুজার হয়, তবলিগের কাজ করে, তিলাওয়াত করে, পর্দা করে, হারামের কাছেও যায় না, হালালকে বর্জন করে, এক কথায় শরীয়তের সকল বিধিবিধানকে বাস্তবায়ন করে। আবার লোকটা সারা দুনিয়ার সম্পূর্ণ সম্পদের মালিক, দুনিয়ায় ভোগ সম্পূর্ণ করেছে, 50 তলা দালানে বসবাস করে, এসি আর কন্ডিশনের মধ্যে থাকে, ডেলি নতুন এক সেট নতুন কাপড় পরে, বিশ্বের সর্বশ্রেষ্ঠ দামি কাপড় পরে, 3 কোটি টাকা দামের জুতা পরে, আরে 2-5 কোটি টাকার কলম দিয়ে সে লেখালেখি করে, সব তার অত্যাধুনিক, বিশ্বের শ্রেষ্ঠ অত্যাধুনিক গাড়ি ব্যবহার করে 400-500, সমস্ত গাড়ির ভিতরে 4-5 মণ স্বর্ণ আছে, কোনোটাই কম নাই, সবকিছু এমন দামি দামি অত্যাধুনিক ব্যবহার করে। তবে লোকটা এক নম্বর আল্লাহওয়ালা, ওই লোকটা দুনিয়ার এত ব্যবহার করেছে, এত ভোগ করেছে, ইমানের সাথে যদি ওর মরণ হয়, কিয়ামতে আল্লাহ পাক তাকে বলবে না, বান্দা আমার গোডাউন খালি হয়ে গেছে, তোমার দুনিয়ায় সব দিয়েছি, এখন তুমি কিছু পাইবা না। আমার আল্লাহ পাকের গোডাউন এইরকম সংকীর্ণ না। আমি দুনিয়ারও শান্তি চাই, আমি আখেরাতেরও। কি চান না আপনারা? কেউ বলবেন না জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। এই মুনাজাত কখনো কেউ করবেন না।
দুনিয়ায় যদি আল্লাহর কাছে কান্না চান, আল্লাহ এমন কাদান কাদাইতে পারে, এমন কাদান কাদাইতে পারে, আপনি কান্না করে শেষ করতে পারবেন না, আপনি ঈমান পর্যন্ত ধরে রাখতে পারবেন না। কান্না যদি আল্লাহর কাছ থেকে চাইয়ে নেন, মামলা দিয়ে কান্না কাঁদাবে, হামলা দিয়ে কাঁদাবে, রোগ দিয়ে কাঁদাবে, শোক দিয়ে কাঁদাবে, অর্থনীতি দণ্ডি দিয়ে কাঁদাইবে, সন্তান দিয়ে কাঁদাবে, বউ বাচ্চা দিয়ে কাঁদাবে, প্রতিবেশী দিয়ে কাঁদাবে, পুলিশ দিয়ে কাঁদাবে, বিচারক দিয়ে কাঁদাবে, সরকার দিয়ে কাঁদাবে, হাজারো রকম কান্না কাঁদানোর ব্যবস্থা আল্লাহ পাকের কাছে আছে। আপনি যদি বলেন রব্বা আল্লাহ দুনিয়াতে নেও কাঁদাইয়া, কোন সময় এই গজলটা কবুল হয়ে যাবে, এবার কাঁদানো শুরু হয়ে যাবে, কাঁদুও সারতে পারবেন না। কেন কাঁদবো আমি, কেন কাঁদবো আমি, কেন দুনিয়ার কষ্ট করবো, আমি রাজি না। আপনারা কেউ রাজি থাকলে সে কইতে পারেন আমি রাজি না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাইতে বসতেন 15-20 প্রকারের তরকারি নিয়ে। ধনী মানুষ তো, বাজারঘাট করতেন, খুব প্রশস্ত মনের মানুষ ছিলেন। শুধু নিজে খাইতেন না, অন্যকে খাইতেন। হুব্বি বেলাই মানে দুনিয়া চালাস, এই দুনিয়ার তিনটা জিনিস আমার ভালো লাগে। এক নম্বরে এতামুল জিআন, নিজে তো খাবো, ক্ষুধার্তকে দেখে দেখে খাওয়াইতে ভালো লাগে। দুই নম্বরে কেসওয়াতুল উরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্র দিতে আমার ভালো লাগে, ক্ষুধার্তকে খাওয়াইতে ভালো লাগে, অভাবীকে কাপড় দিতে ভালো লাগে। ওয়া তেলাওয়াতুল কুরআন, আর কোরআন শরীফ তেলাওয়াত করতে ভালো লাগে। আশেকে কোরআন ছিলেন হযরত উসমান গনি, আল্লাহ পাক তার মৃত্যুটাও করেছেন সেইভাবে, জীবন ভরে কোরআনকে তেলাওয়াত করে, মহাব্বত করে, ভালোবাসে। এই কোরআন তেলাওয়াতের ভিতর দিয়েই তার শাহাদত হয়ে গেছে। তেলাওয়াত করতেছিলেন মসজিদে, ওই অবস্থায় এসে তাকে হত্যা করে দিয়েছে, শহীদ হয়ে গেছে। হযরত উসমান গনি দিতেনও যেমন, খাইতেনও তেমন, 15-20 প্রকার তরকারি নিয়ে বসতেন। ইতিমধ্যে যদি একজনকে বলছে, হযরত আবু বকর তো এত খাই নাই, ওমর তো এরকম খাই নাই, আপনি এত বেশি খান কেন? ওই দাও, ওই কয়জনের দাও, এই তোকে কয়জনের আব্বা মা যদি ভালো হয় তাহলে বয়, আর যদি বাদামি হয় তাহলে ওই তালুকতি থাক, যা, বেশি আর কিছু করলাম না। আকাম করিস নে, বসবো যে তোকে মা বাপও খারাপ, অত দূর গালি নিস নিয়া, মাঠেই শেষ করে দে। এদিক তাকান, কেউ খায় না, এই বড় দুইজন কম খাইছে, আপনি এত খান কে? হযরত উসমানকে বলছে। তদ হযরত উসমান বলেন, দুনিয়ায় যত মখলুক আছে সমস্ত মখলুকের জন্য খাদ্য, শান্তি, আসবাব সব বরাদ্দ হয় আসমান থেকে। অবিসামা রিজকুকুম ওয়া মা তুআদুন, রিজিক আসে কোন জায়গাতে? একটু কন না, কোন জায়গাতে রিজিক আসে? কোত্থেকে? কয়দিন জমিতে বলে, তা আসমানের আসে কি এরিয়া? এ লম্বা ব্যাখ্যার করতে যাব না। আল্লাহ কোরআনে বলছে, এই কথাই আমরা একমত। রুজি আসে কোত্থেকে? আসমান থেকে। হযরত উসমান কয়, সমস্ত মখলুকের জন্য যে খাদ্য আসে, যে খাবার আসে, যে রুজি আসে, এর ওসিলা হলো একমাত্র মুসলমান।
আল্লাহ নবী বলেন, লা তাকুমু সাআতু ফিল আরদে হাত্তা ইউকালা ফিল আরদে আল্লাহ আল্লাহ। আরে জমিনের মধ্যে ইহুদ, নাসারা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ, বেঈমান সকলে জনমের খাওয়া খাইতেছে। এরা সবাই খায় একমাত্র মোমেনের রসিলায়, মোমেনের রসিলায়। মোমেন আছে তো দুনিয়া আছে, আল্লাহর বরাদ্দ রানিং আছে। যেদিন দুনিয়ায় একজন মানুষ আল্লাহ বলনেওয়ালা থাকবে না, ওই দিন দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে দিবে। ইহুদি থাকবে, নাসারা থাকবে, হিন্দু থাকবে, বুদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, আমেরিকান থাকবে, জাপানি থাকবে, জার্মানি থাকবে, রাশিয়ান থাকবে, চাইনিজ থাকবে, আরে ইন্ডিয়ান থাকবে, সব থাকবে। সারা দুনিয়ার সমস্ত মানুষ কাফের হয়ে থাকবে, কোন মোমেন মুসলমান থাকবে না, কলেমা পড়নেওয়ালা একজনও থাকবে না। আল্লাহ পাক বলেন, এত মানুষকে দেখে আমি দুনিয়ায় রাখবো না, দুনিয়াকে রাখবো না, দুনিয়াকে ধ্বংস করে দেব, কারণ এর ভিতরে একটা মানুষ নাই আল্লাহ বলনেওয়ালা। বর্তমানে আল্লাহর রহমতে 200 কোটি মানুষ আছে মুসলমান, 175 কোটি মানুষ। নামাজ পড়ুক আর না পড়ুক, আল্লাহু আকবার, রোজা রাখুক আর না রাখুক, হজ করুক আর না করুক, স্বাভাবিকভাবে জিকির করুক আর না করুক, কমপক্ষে বিপদে পড়লে তো আল্লাহ বলে ডাক দেয়। সারা দুনিয়ার সবাই খায় মোমেনদের ওসিলায়। মোমেন হলো বর আর সবাই হলো যাত্রী। মোমেন কি? খেয়াল করেন রে আল্লাহ, আপনারা বিয়েতে বরযাত্রী যান না? সব কয়জন কি বউ আনতে যায় নাকি? বর খালি বউ আনতে যায়, আর যাত্রীরা যায় কে তিকন্দি খাতি। এর মধ্যে কোনো লজ্জা শরমের কিছু নেই। বিয়েতে যাই একদল দেন জব্বের খায়, খালি হাঁসের মতো গেলে গোস্ত চাবায় না, কি হরিস লজ্জা হরে না? কইলে আইসি খাতে, আমরা তার বউ নিতে আসি নেই, তা কম খাবো কে? যাত্রীরা যায় খাইতে, বর যায় বউ আনতে, ঠিক না? 500 লোকের জন্য খানা অ্যারেঞ্জ হয়, ওসিলাকে ওসিলা বর, ঠিক না? আমাকে ওই জায়গার এক বিয়েতে যাত্রীরা সবাই রেডি হয়েছে, বর সেই সময় কাশি নিয়ে মাঠে যাচ্ছে। সবাইকে তোর আলো বিয়ে, তুই লাগলে আমাকে খাতে দেয় নাকি? তুই কি কোন দিক যাচ্ছিস, বিয়েতে যাবি না? কারণ আমার আরো পাট কাটতে হবে, মাঝে বাইরে নিয়ে যাও। ওর পাট কাটতে হবে, মাঝে বাইরে নিয়ে গেলি মাইয়ে দেবে, ভাত খাতে দেবে কেউ রে? 500 লোকে খানা খায় বরের ওসিলায়, ঠিক না? ও দোস্ত, তবে দুনিয়া ওই জায়গায় বসে বরে পায় বেশি খায় কম। বিয়ের অনুষ্ঠানে বরে আপনাকে দেয় ছোট ছোট প্লেটে, ওরে দেয় তবলিগির এত বড় প্লেট ভরে খানসা, ঠিক না? আপনাকে দেয় টুকরো গোস্ত, ওরে দেয় আস্ত ছাগল, আইডিয়ার মাথা শিং সহ একটা উঠে দেয়, মুরগি আস্ত বুনা করে। এত বড় বড় ডিম কোন জায়গাতে সংগ্রহ করছে আল্লাহ জানে। ওর এক ডিম পাড়তে 2 মুরগি লাগবে, এত বড় ডিম। এরকম 40 প্রকারের পিঠা। ও পায় বেশি কিন্তু খায় কম, ওই দিন লজ্জাতে খায় না, খায় সবাই আর সবাই, ও খায় কম আর সবাই লুটে পুটে খায়। কতক্ষণ ঠিক না? আপনারা মোমেন, আপনাদের ওসিলায় দুনিয়ায় সব খাবারের বরাদ্দ আসতেছে, আপনারা একটু খাইতেছেন কম, খাইতেছে ওরা বেশি, ইহুদিরা বেশি খায়, নাসারারা বেশি খায়, কাফেররা বেশি খায়, ভোগবিলাস তারাই করে, আমরা কম করি। হযরত উসমান গনি কয় এটা হবেই না, আমার ওসিলায় বরাদ্দ, আমি খাবো কম আর ওরা খাবে বেশিটা হতে পারে না, কাজেই আমি পরাণ ভরে খাবো, খাইয়ে থাকলে ওরা খাবে, না থাকলে না খাবে। আল্লাহ আমার আমি 20 প্রকারের তরকারি দিয়ে খাবো। যুক্তি ঠিক আছে না কথা কন? আমি কেন না খেয়ে থাকবো? ভালো যারা ইনকাম যার যেমন সে সেইভাবে খাবেন। আবার এরকম না দিন ভরে কামাই করছেন 500 টাকা, 1000 টাকার বাজার করে বাকি ফেলাই দিয়েছেন, প্রত্যেক দিন একটা একটা বাকি। বেশি খাতি কইছে হুজুর তাই খাবো, বাহি বুই দেখাইয়ে শেষ মরার সময় 2 লাখ টাকা দিন হইয়ে মরবো। এই আকামের মধ্যে যাওয়া যাবে না। ইনকামের সাথে মিল করে সাধ্য অনুযায়ী ভালো খাবো, ঠিক না? আমি এর পক্ষে, আমি হযরত উসমান গনির পক্ষে। আবার যে সময় অভাব ছিল সে সময় হযরত আলীর পক্ষে ছিলাম।